এবার আমরা পেঁয়াজ নেই নাই, দুই টাকা করে পেঁয়াজ ভারতে পচতেছে।
এই যে ভাই চুলের অভিজ্ঞতাওয়ালা নেতা, তোকে বলছি, তোরা পেঁয়াজ না নিলে আমাদের পেঁয়াজ পচবে। আর দু টাকা কেজি গান্ডু পেয়েছিস? আমি নিজে ভাই কুড়ি টাকা করে কেজি কিনে পেঁয়াজ কিনে খাচ্ছি। কি মনে করিস ইন্ডিয়া কি তোদের মতন এইটুকখানি একটা দেশ যে তোরা পেঁয়াজ না নিলে আমাদের পেঁয়াজ পচবে? বোকাচোদা আছিস নাকি?
সঠিক বলেছেন।
আপনি আমাকে ফ্রিতে পেঁয়াজ দেন না, আপনি আমাকে ফ্রিতে তেল দেন না, আপনি আমাকে ফ্রিতে এগুলো আপনি আমাকে ভিক্ষা দেন না, আপনি আমাকে ব্যবসা করেন, আমাকে দেন, আমি আপনাকে টাকা দিই।
সে না হয় গেল, ঠিক আছে, পয়সা দিয়ে কিনছিস তো, এত যখন ভাই পদে জোর আছে ইন্ডিয়া থেকে কেন নিচ্ছিস? অন্য দেশ থেকে নে না, দেখবো গাঁড়ের দমটা মরে যাবে, রস মরে যাবে। গাড়ে দম থাকলে অন্য দেশ থেকে পেঁয়াজ নিয়ে দেখা, ঠিক আছে? পেঁয়াজ কেন, যাবতীয় জিনিস যেগুলো ইন্ডিয়া থেকে নিচ্ছিস ওগুলো অন্য দেশ থেকে নে। বাপের বেটা হলে এক বাপের, যদি এক বাপের বেটা হয়ে থাকিস অন্য দেশ থেকে কিন, ইন্ডিয়া থেকে কিনিস না কিছু। দেখবো খুব বড় বড় ভাষণ না, পেছন দিয়ে বেরিয়ে যাবে একবারে। এদের শুধু একটাই ভাষণ, ইন্ডিয়া কি আমাদের মাগনাতে দেয় নাকি, আমরা পয়সা দিয়ে নিই, এই করি ওই করি সেই করি। তো বলছে আরও তো দেশ আছে, তাদের থেকে কেন কিনছিস না, ইন্ডিয়া থেকে কেন কিনছিস? এত যখন গাঁড়ে দম, অন্য দেশ থেকে কেন, কিনে দেখা। পেছনে লাগিস, বাপের পিছনে ছেলে কোনোদিনও লেগে কোনো একটা লোমও ছিঁড়তে পারে না, সেটা জানিস তো? বাপ বাপই থাকবে। বাড়া এক ফোঁটা একটা জামবাটির মতন দেশ, সে বাড়া ভাষণ মারে, বাড়া ইন্ডিয়ার পেছনে লাগে, বাড়া লাথি মারলে বাড়া কোথায় হারিয়ে যাবি খুঁজে পাবি না বালের। ঠিক তোদের এই গাঁড় পাকামোর জন্যেই, এইসব গাঁড় পাকামোর জন্যেই, এত মানে ভারত বিরোধী করার জন্যেই তোদের আজ এই অবস্থা। এখনও কিছুই হয়নি, সবে শুরু, আগে দেখ কী হয়। পাকিস্তান তোদের বাবা, পাকিস্তানের থেকেও অবস্থা তোদের যদি না খারাপ হয়, বাটি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবি, ফ্যাঁ ফ্যাঁ করে কাঁদবি, ঠিক আছে? দিন সামনে আসছে, খুব বেশি দূরে নেই। আর তোদের ক্রিকেট, তোদের ক্রিকেট নিয়ে তোদের আর কি টোল করবো বল? তোদের ক্রিকেট নিয়ে তোদের নিজেদের ফ্যানরাই তোদের টোল করে, দেখে নে একটু।
আপু, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে বাংলাদেশ ভারতে যাবে না, এই সিদ্ধান্ত কি ঠিক আছে?
হ্যাঁ, এটা একদম ঠিক আছে, কারণ বাংলাদেশ কখনো তো জিততেই পারে না। বাংলাদেশের না খেলাটাই বেটার আমি মনে করি, এটা শুধু শুধু।
আর এরা ভাই বলে এদিকে কেঁদে বেড়াচ্ছে, ওদের সব বড় বড় যারা আর কি সব ক্রিকেটের দায়িত্বে আছে তারা সব কেঁদে বেড়াচ্ছে যে এখন বলছে, এর আগে বলছিল বিশ্বকাপ খেলতে চাই না, এখন আবার খেলতে চাই শ্রীলঙ্কায়, হ্যাঁ তোমাকে অমুক জায়গাতে নিয়ে খেলাবে। তোমাদের ফ্যানরাই চাচ্ছে না খেলুক, কারণ তারা জানে খেলতে গিয়ে কী হবে, পরিণতি তো একটাই, গোহারা হারবো, কানবো, আইসিসি চুর, বিসিসিআই চুর, ভারত চুর, বারোটা প্লেয়ার নিয়ে ইন্ডিয়া খেলে, চোদ্দোটা প্লেয়ার নিয়ে খেলে, আম্পায়ার কিনে রেখেছে, এসব বলবি তো। কি দরকার ভাই, তোরা যা, তোরা রাস্তায় কাগজ কুড়া, বোতল কুড়া, রিক্সা চালা, ওগুলোই তোদের জন্য। আজকের মতো এইটুকুই, হ্যাঁ, পরের বার ডোজটা বাড়তে থাকবে। টাটা।